আমাদের পাড়ার সেন্দার নাতি তো সেন্দাকে জিজ্ঞাসা করছে যে দাদু একটু টিভি দেখবো? তো তখন সেন্দা বললো যে না, যে টিভি দেখতে হবে না দাদু ভাই, আমার সাথে বসে একটু গল্প করো। নাতি দাদুকে জিজ্ঞাসা করলো যে দাদু, আমাদের পরিবারের কি সারা জীবন সাতজনই থেকে যাবে? মানে তুমি, ঠাম্মি, মা, বাবা, আমি, বোন আর আমাদের বিড়ালছানা ক্যাটি। নাতির এই কথা শুনে দাদু বলল যে না, এবার আমরা একটা ডগি কিনবো, তখন আমরা সাতজন থেকে আটজন হয়ে যাব। তো নাতি আবারও দাদুকে বলল, ডগিটা তো বিড়াল ছানাটাকে মেরে ফেলবে, তখন তো আমরা আবার আটজন থেকে সাতজন হয়ে যাব। দাদু নাতির এই কথা শুনে বলল, তুমি যখন বিয়ে করে নতুন বউ আনবে তখন আমরা আবার সাতজন থেকে আটজন হয়ে যাব। তখন নাতি আবারও দাদুকে বলল, বোন যখন বিয়ে করে এই ঘর ছেড়ে চলে যাবে তখন তো আমরা আবার সাতজন হয়ে যাব। দাদু তখন নাতিকে বলল, তোমার যখন ছেলে বা মেয়ে হবে তখন আমরা সাতজন থেকে আবার আটজনে হয়ে যাব। নাতি তখন দাদুকে আবারও বলল যে দাদু, তুমি যখন মারা যাবে তখন তো আমরা আবার সাতজন হয়ে যাব। তখন দাদু নাতিকে রেগে মেগে বলল, ওরে শয়তান, তুই টিভি দেখ যা, আমার সাথে গল্প করতে হবে না, ভাগ।